প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা আজকের তারাবিতে যে অংশ পড়া হবে, এখান থেকে আমাদের জীবনে যে শিক্ষা রয়েছে সে শিক্ষা সম্পর্কে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করি। এরপরে রমজান সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা হয়। তো আজকের তারাবি থেকে আমরা যেসব শিক্ষা লাভ করব এই প্রসঙ্গে প্রথমে আমরা কথা বলবো। আজকে নবম তারাবি, এই নবম তারাবিতে সূরা হুদ এবং সূরা ইউসুফ এর কিছু অংশ পাঠ করা হবে। সূরা হুদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বেশ কিছু নবীদের ঘটনা এনেছেন। নবীদেরকে বিভিন্ন সম্প্রদায়ের কাছে পাঠিয়েছেন। সে সম্প্রদায় নবীদের আল্লাহ তাআলার যে বিধানগুলো রয়েছে সে বিধানগুলো তারা কেউ কেউ মেনেছেন আর অনেকেই তা অমান্য করেছেন, লঙ্ঘন করেছেন। ফলে তাদের জন্য কি শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন সে সম্পর্কে সবিস্তারে আলোচনা করেছেন। সূরা হুদের ভিতরে বিশেষভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ হয়েছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন মর্যাদাশীল নবী। তিনি ৯৫০ বছর তার সম্প্রদায়ের লোকদেরকে ঈমানের প্রতি, একত্ববাদের প্রতি আহ্বান করেছেন, কিন্তু তাদের অনেকেই তার ঈমানের ডাকে সাড়া দেয়নি। এমনকি ওনার সন্তান এবং স্ত্রী পর্যন্ত ঈমানের ডাকে সাড়া দেয়নি। এজন্য এখান থেকে অনেকেই বলে থাকেন, অনেক ইমামরাও বলেছেন যে কেবলমাত্র নিজে হেদায়েতের উপর থাকা আর এর উপর সন্তুষ্ট হওয়া যে আমার সন্তানরাও হেদায়েতের উপর থাকবে আমার কারণে, এটা একটা অসম্ভব বিষয়। কারণ হেদায়েত সম্পূর্ণ আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ একটা নিয়ামত। তাই নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সম্প্রদায়কে যখন দাওয়াত দিচ্ছিলেন, তারা কেউ কেউ মেনেছেন, কিন্তু বেশি সংখ্যক মানুষ ঈমান গ্রহণ করেননি। ফলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার বলেছেন যে আল্লাহ, আপনি তাদেরকে ধ্বংস করে দেন, কারণ তারা আপনার অবাধ্যতার মধ্যে চরমভাবে লিপ্ত হয়েছে। এরপর আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকা বানানোর নির্দেশ দেন। সেই নৌকাতে যখন আযাব এসেছে, যারা ঈমান এনেছে তাদেরকে উঠিয়ে নিরাপদ স্থানে নিয়ে যান, আর বাকি যারা রয়েছে সবাইকে ধ্বংস করে দেওয়া হয়েছে। এরপর বিশেষভাবে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা এখানে এসেছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মাঝে বিশেষ দুইটা খারাপ দিক ছিল। এর মধ্যে একটি হচ্ছে সমকামিতা, আরেকটি হচ্ছে ডাকাতি। তাদের মধ্যেই সর্বপ্রথম ডাকাতির প্রচলন শুরু হয়। বর্তমানে যেমন আমাদের দেখা যায়, আমরা চলাফেরা করতে এবং আমাদের ঘরবাড়িতে অনেক ডাকাতরা আক্রমণ করে, সে সময় পৃথিবীর মধ্যে সর্বপ্রথম লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় এভাবে মানুষকে অ্যাটাক করে রাস্তায় দাঁড় করিয়ে ঘরবাড়িতে সরাসরি ডাকাতির প্রচলন শুরু করে। এরপর আরেকটি বিশেষ খারাপ দিক ছিল, তারা হচ্ছে সমকামিতার মধ্যে লিপ্ত ছিল। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। একজন পুরুষ তার পাশাপাশি একজন নারীকে সৃষ্টি করেছেন। এই দুজনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে শান্তি, মহাব্বত, শৃঙ্খলা এ সব কিছুই এই দুইয়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বজায় রেখেছেন। কিন্তু এর বাহিরে তৃতীয় লিঙ্গ রয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা জন্মগতভাবেই সৃষ্টি করেছেন। কারো দিক দেখা যায় তারা পুরুষের দিকে মাইলান বেশি, আবার কিছু মানুষ আছে যারা নারীর দিকে তাদের মাইলান বেশি, তো তাদেরকে সেই হিসাবে হুকুম প্রদান করা হয়। কিন্তু এর বাহিরে ট্রান্সজেন্ডার বা বিভিন্নভাবে অন্য নামের নিজেদের লিঙ্গকে পরিবর্তন করার যে প্রচলন শুরু হয়েছে, সেই জায়গাতে ইসলাম চরমভাবে ধিক্কার জানিয়েছে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি যে অদম্য নারী দিবসে সরকারিভাবে তাদেরকে পুরস্কৃত করা হয়েছে, কিন্তু খুব দুঃখজনকভাবে একটি লক্ষণীয় বিষয় আমরা লক্ষ্য করেছি, সেটি হচ্ছে সেখানে অদম্য পুরুষকে আসলে পুরস্কৃত করা হয়েছে, সেখানে কোনো নারীকে পুরস্কৃত করা হয়নি। বরং আমরা আরও মজার বিষয় হচ্ছে, যখন উপস্থাপিকা ঘোষণা করছিলেন তখন সেখানে তিনি মোহাম্মদ নাম উচ্চারণ করছেন, অর্থাৎ পুরুষ হিসাবে ডাকছিলেন, কিন্তু পরবর্তীতে আবার তিনি সংশোধন করে নিয়েছেন। এই যে এই জায়গায় যারা এই ধরনের কাজ করে এবং এই ধরনের লিঙ্গ পরিবর্তন করে, ইসলাম তাদেরকে খুব খারাপভাবে তাদের দৃষ্টিভঙ্গিকে, তাদের কাজকে খারাপভাবে দেখছে। তো লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের লোকেরা তারা সমকামিতার প্রচলন শুরু করেছিল, অর্থাৎ নারী নারী, পুরুষ পুরুষ। আল্লাহ রাব্বুল আলামিন যে নারী এবং পুরুষ, পুরুষ নারী যে একটা মহাব্বত তৈরি করেছেন, সেই জায়গা থেকে বের হয়ে তারা নারী নারী এবং পুরুষে পুরুষে তাদের চাহিদা পূরণ করতেন। তো এই সমকামিতার বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বারবার সতর্ক করেছেন নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে, কিন্তু তারা কোনোভাবে ক্ষান্ত হয়নি। বরং আযাবের ফেরেশতা যখন পৃথিবীর মধ্যে নেমে আসছে তাদেরকে আযাব দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য, তখনও তারা ফেরেশতাদের দিকে তাড়িয়ে গিয়েছিল, তারা তাদের সঙ্গে খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম এই অবস্থা দেখে খুব পেরেশানির মধ্যে পড়ে গিয়েছিলেন যে কেমন কথা, যেখানে আসমানের ফেরেশতারা এসেছে তাদের প্রতি তারা ঝুঁকে গেছে। তখন ফেরেশতারা লূত আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিয়ে বলেছেন যে আপনি এ ব্যাপারে কোনো ধরনের উদ্বিগ্ন হবেন না, আমরা বিষয়টাকে দেখছি। তখন তারা এই কাজের মধ্যে যখন নাকি বিরত না হলো, তখন আযাবের ফেরেশতারা তাদেরকে আযাব দিয়েছেন, অর্থাৎ পাথরের বৃষ্টি দিয়ে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এই জন্য সমকামিতা এটি একটি চরম ঘৃণিত কাজ এবং এটি শরীয়তের দৃষ্টি থেকে যেমন নিন্দনীয়, পাশাপাশি এটি একটি মানবিকতার বাহিরের বহির্ভূত একটি কাজ। সুতরাং এই কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, দেশকে নিরাপদ রাখতে হবে। সমকামিতার এই জায়গা থেকে যদি আমাদের দেশকে নিরাপদ না রাখতে পারি, আমাদের পরিবার, আমাদের স্কুল, কলেজ, ভার্সিটি এবং মাদ্রাসাগুলোকে যদি এই কাজ থেকে নিরাপদ না রাখতে পারি, তাহলে মনে রাখতে হবে এদেশে ভয়াবহ বিপর্যয় ঘটবে। কারণ এর ইতিহাস কিন্তু নবী লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের জন্য বার্তা রেখেছেন। তাই আজকের তারাবি থেকে আমাদের বড় একটি শিক্ষা হচ্ছে, সমকামিতা থেকে নিজ পরিবার, ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, প্রতিষ্ঠান এসবগুলোকে নিরাপদ রাখা। যারা এগুলোকে প্রমোট করতে চায় তাদেরকে বোঝানো, দাওয়াত দেওয়া, আর যদি তারা না মানতে চায় তাহলে তাদের ব্যাপারে কঠোর হস্তক্ষেপ করা। এরপর আজকের এই তাজকের তারাবিতে আরেকটি বিশেষ সূরা রয়েছে, সূরা ইউসুফ। সূরা ইউসুফ পুরো অংশ জুড়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের নানা ঘটনা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এই সূরার মতো অন্য কোনো সূরাতে এত বিশালভাবে একজন নবীর জীবনী ধারাবাহিকভাবে কোনো সূরাতে আসেনি, শুধুমাত্র সূরা ইউসুফের মধ্যে এসেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আহসানুল কাসাস, কারণ এটি একটি এমন ঘটনা যে ঘটনার মাধ্যমে আমাদের জীবনে অনেক বড় বড় শিক্ষা রয়েছে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার ভাইয়েরা তার বাবা থেকে জোর করে নিয়ে যায় এবং হিংসা করে নিয়ে যায়, সেখানে কূপের মধ্যে নিক্ষেপ করে দেয়। নিক্ষেপ করার পর সেখান থেকে মিশরের যারা বণিক দল ছিল তারা সেখান থেকে নিয়ে যায় এবং সেখানে বিক্রি করা হয় এবং বাদশার দরবারে সেখানে থাকা হয়। তারপর জুলাইখা তাকে প্ররোচনা দেয় খারাপ কাজের দিকে, তার পরবর্তীতে তিনি জেল পর্যন্ত খেটেছেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতিভাবে তিনি মিশরের খাদ্যমন্ত্রী হয়েছেন এবং ওনার বাবা মার সঙ্গে দেখা হয় এবং পরবর্তীতে ওনার ভাইরাও ওনার সঙ্গে দেখা করেন। এই যে লম্বা এক ইতিহাস এবং অনেক বড় অংশ জুড়ে ঘটনা, এই পুরো বিস্তারিত ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইউসুফের মধ্যে নাজিল করেছেন। সূরা ইউসুফ থেকে আমাদের জীবনে কি ধরনের শিক্ষা রয়েছে? এর মধ্যে এক নম্বর শিক্ষা হচ্ছে হিংসা থেকে বেঁচে থাকা। কারণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা ওনাকে হিংসা করে নিয়ে গিয়েছিল, কারণ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওনার বাবা ইয়াকুব আলাইহিস সালাম অত্যন্ত আদর করতেন। এই আদরের কারণে তারা সেটা সহ্য করতে পারেনি, ফলে তাকে নিয়ে যায় হিংসা করে এবং সেখানে কূপের মধ্যে নিক্ষেপ করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই জায়গা থেকে আমাদেরকে সতর্ক করেছেন যে হিংসা করে কেউ কারোর থেকে খুব বেশি বড় হয়ে যাবে এই সুযোগ নেই। এরপর দ্বিতীয় আরেকটি হচ্ছে পাপ কাজের সুযোগ থাকলেও পাপ কাজ থেকে বিরত থাকা। দেখুন, তাকওয়ার সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে কি, মানুষের সামনে যখন গুনাহের আসবাব বা গুনাহের উপকরণ আসবে তখন সেখান থেকে বেঁচে থাকা, এটি হচ্ছে বড় তাকওয়া। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে গুনাহ করার বড় একটি সুযোগ তৈরি হয়েছিল। জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখে তিনি অত্যন্ত মুগ্ধ হয়ে যান এবং তার পিছনে লেগে যায় তাকে খারাপ কাজ করার জন্য। তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজেকে সেভ করার জন্য দৌড় পর্যন্ত দিয়েছেন। তো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরেও কোনোভাবে তিনি খারাপ কাজের মধ্যে লিপ্ত হননি। তৃতীয় আরেকটি শিক্ষা হচ্ছে কেবলমাত্র দোয়া না করা, বরং খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য দোয়া তো করতে হবে, পাশাপাশি নিজেও স্বাভাবিকভাবে চেষ্টা করতে হবে যেন আমি কোনোভাবে ফিজিক্যালিভাবে নিজেকে খারাপ কাজে যুক্ত না করি। এরপর আরেকটি বিষয় হচ্ছে যখন আমার সামনে কোনো ধরনের খারাপ কাজ আসবে, সে খারাপ কাজ আসলে নিজেকে এই কথার উপর স্মরণ করা যে আমি যদি এর থেকে বেঁচে থাকি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সফলতা দান করবেন, যেমনটা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। এরপর আরেকটি শিক্ষা হচ্ছে, মানুষের জীবনে অনেক ধরনের দুঃখ, অভাব, অনটন এগুলো দেখা দিবে, কিন্তু সেই জায়গা থেকে নিজেকে হেফাজত করতে হবে, নিজেকে এই সান্ত্বনা দিতে হবে যে আমার দুঃখ কষ্ট এগুলোর পরেই আমার জন্য অনেক বড় নিয়ামতের বিষয় থাকবে। এরপর আরেকটি শিক্ষা হচ্ছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ভাইদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। যখন তারা অভাবে পড়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ধারস্থ হয়েছিলেন, তখন আল্লাহ তাআলার কুদরতিভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ভাইদেরকে চিনেছেন এবং সেখানে তিনি তাদের প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু প্রতিশোধ না নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ কুদরতিভাবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে ক্ষমা করে দিয়েছেন। এই জন্য ক্ষমাই সুন্দর, ক্ষমাই ভালোবাসা, ক্ষমাই একে অপরের প্রতি আন্তরিকতা এবং মহাব্বত তৈরি হয়। এজন্য আমাদেরকে ক্ষমা করতে শিখতে হবে। আমরা যেন ক্ষমা করতে পারি সে ক্ষমার গুণও আমাদের অর্জন করতে হবে। প্রিয় দর্শক, আজকের তারাবি থেকে আমরা এই বিষয়গুলো অবশ্যই শিক্ষা গ্রহণ করব। তার পরবর্তীতে আমরা রোজার কিছু আদাব সম্পর্কে আলোচনা করি। রোজার কিছু আদাব রয়েছে, এর মধ্যে বিশেষ একটা আদাব হচ্ছে মিথ্যা কথা না বলা এবং গুনাহের কাজে, অন্যায় কাজে, পাপ কাজে লিপ্ত না হওয়া। আরেকটি আদাব হচ্ছে আমাদের যে সমস্ত পাপ কাজে আমরা জড়িয়ে যাই, এর মধ্যে অন্যতম একটি নিকৃষ্ট হলো ধর্ষণ, অন্যায়, জিনা, ব্যভিচারে লিপ্ত হওয়া, প্রেমে লিপ্ত হওয়া, যুক্ত হওয়া, পরকীয়া যুক্ত হওয়া, পাশাপাশি সুদ ঘুষের মধ্যে যুক্ত হওয়া। তো এসব কাজ থেকে নিজেকে হেফাজত করা, এটি হচ্ছে রোজার গুরুত্বপূর্ণ কিছু আদাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, উনি একবার স্বপ্নে দেখেছেন যে ওনাকে দুইজন ফেরেশতা এসে ডেকে একটা দূরে নিয়ে গেছেন। তো যাওয়ার পর তিনি দেখলেন যে কিছু মানুষ দাঁড়িয়েছে আর একজন লোক চিত হয়ে উপুড় হয়ে শুয়ে আছে, তার মাথার উপর পাথর দিয়ে আঘাত করা হচ্ছে, তার মাথাটা ফেটে যাচ্ছে। ফাটার পর আবার সে পাথরটা যখন দূরে চলে যায়, সেখান থেকে এনে আবার মাথাটা এই মুহূর্তে ভালো হয়ে যায়। এরপর আবার নিক্ষেপ করা হয়, আবার মাথা ফেটে যায়, আবার ভালো হয়, আবার নিক্ষেপ করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? তখন ওই ফেরেশতারা বলেন, আপনি সামনে চলেন। তো সামনে যাওয়ার পর আরেক ব্যক্তিকে দেখলেন, তাকেও চিৎ করে শুয়ে রাখা হয়েছে। সেখানে তার এই যে গাল থেকে নিয়ে, চোখ থেকে নিয়ে, ডান পাশে বাম পাশে এভাবে ছিঁড়ে ফেলা হচ্ছে লোহার আংটা দিয়ে। এভাবে যখন তাকে ক্ষতবিক্ষত করা হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এরা কারা? তো ওই দুই ফেরেশতা বলেন, সামনে চলেন। সামনে যাওয়ার পর দেখলেন কিছু লোক একটা তুন্নুর, যে একটা চুলার ভিতরে তাদেরকে রাখা হয়েছে এবং তারা উলঙ্গ, তাদের কোনো পোশাক নেই, তারা চিৎকার করে আওয়াজ করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই চিৎকারগুলো কাদের আওয়াজ? তখন ফেরেশতা বললেন, আপনার সামনে চলেন। সামনে যাওয়ার পর দেখলেন একটা বিশাল পুকুর, সাগরের মতো, নদীর মতো বিশাল একটা পুকুর। তো সেই জায়গাতে পানিগুলো হচ্ছে একবারে লাল রক্তের মতো। সেখানে একজন মানুষ সাঁতার কাটছে আর পাড়ের মধ্যে কিছু লোক দাঁড়িয়ে পাথর নিয়ে দাঁড়িয়ে আছে। যখন সে সাঁতার কেটে আসে পাড়ের ভিতরে, তখন তার মুখের ভিতরে এটা নিক্ষেপ করে দেয়। এরপর আবার সে এটা নিয়ে ওই পারে চলে যায়, আবার আসে, আবার নিক্ষেপ করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা কারা? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই দুই ফেরেশতা বললেন, ওই যে প্রথম ব্যক্তি আপনি যাকে দেখলেন যার মাথা ফাটানো হচ্ছে, তারা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি ফায়াখুদুল কোরআন ফায়ারফুজুহু ওয়ায়ানামু আনিস সালাতিল মাকতুবা, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ না পড়ে বরং ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দেয়, ফরজ নামাজ ছেড়ে দেয় এবং কোরআন শিখার পর তারা কোরআন গ্রহণ করে না, কোরআন পড়ে না, কোরআনের উপর আমল করে না, এটি হচ্ছে তাদের শাস্তি। এরপর দ্বিতীয় ব্যক্তি আপনি যাকে দেখলেন যে তার চেহারাগুলোকে ক্ষতবিক্ষত করা হচ্ছে, এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি ফায়াগদু মিন বাইতিহি ফায়াকদিবুল কাযবাতা তাবলুগুল আফাক, এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি যে সকালবেলা যখন ঘর থেকে বের হয় মিথ্যা কথা বলতে বলতে বের হয়, মিথ্যা প্রচার করে, মিথ্যা লেখে, মিথ্যা স্ট্যাটাস দেয়, এই যে মিথ্যা সারাক্ষণ সে মিথ্যার মধ্যে লেগে থাকে, এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি। তাদের শাস্তি হচ্ছে এটা যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের চেহারাগুলোকে ক্ষতবিক্ষত করে ফেলবে। এরপর চুলার ভিতরে আপনি যাদেরকে দেখছিলেন যে আগুন তাদেরকে নিচ দিয়ে এমনভাবে আযাব দিচ্ছে যে তারা অত্যন্ত ভয়াবহভাবে চিৎকার করছে, এরা হচ্ছে ফাইন্নাহুম মিনাজ জুনাত ওয়াজ জাওয়ানি, পৃথিবীর মধ্যে যারা জিনার মধ্যে লিপ্ত হয়, বিবাহ বহির্ভূত সম্পর্কে লিপ্ত হয়, এদের আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাদেরকে এই শাস্তি প্রদান করবেন। এরপর যাদেরকে আপনি দেখেছেন যে সাগরের মধ্যে সাঁতার কাটছে এবং তাদের পাড়ে আসার পর তাদের মুখের ভিতরে পাথর নিক্ষেপ করা হচ্ছে, এরা হচ্ছে ওই সমস্ত ব্যক্তি ফাইন্নাহু আকুলুর রিবা, যারা পৃথিবীর মধ্যে অধিক লাভের জন্য সুদে টাকা লাগায় এবং ইন্টারেস্ট নেয়। তারা চাই বড় ব্যবসায়ী হোক, ছোট ব্যবসায়ী হোক, ধনী হোক, গরিব হোক, যারা যেই নামে সুদের সাথে যুক্ত হয় আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এই সমস্ত শাস্তি প্রদান করবেন। এই জন্য রমজান মাসে আমাদের উচিত হবে যত অন্যায় কাজ আছে, পাপ কাজ আছে, মিথ্যা কথা আছে, এই সমস্ত কাজ থেকে নিজেদেরকে হেফাজত করা এবং রোজাকে কল্যাণময় করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রোজার আদাবগুলো রক্ষা করার তৌফিক দান করুন। পাশাপাশি আজকের তারাবি থেকে আমাদের জন্য যে শিক্ষাগুলো রয়েছে সে শিক্ষার উপর জীবনকে উঠানোর তৌফিক দান করুন, আমিন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।